সম্মানিত দর্শক, প্রতিবারের মতো এবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন একটি পাকা সড়ক, আনুমানিক তিরিশ ফিট হবে। এই সড়কের সাথেই জমিটির অবস্থান। জমিতে রোলিং মিল ছিল, এখন নেই, ইন্ডাস্ট্রিয়াল গ্যাস রয়েছে। জমির ভিতরে দেখানোর চেষ্টা করছি আমরা। দেখতে পাচ্ছেন জমিটি, এখানে জমির পরিমাণ বিশ কাঠা, সম্পূর্ণ জমি বাউন্ডারি করা এবং জমির আশেপাশে অসংখ্য বিল্ডিং রয়েছে। এই জমিতে শপিং মল, ফ্যাক্টরি, বাড়ি করা যাবে। প্রতি কাঠা জমি পঁয়ত্রিশ লক্ষ টাকা। স্ক্রিনে দেখানো ঠিকানা দেওয়া আছে। যাদের এই বাজেটে জমির দরকার তারাই শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। বিস্তারিত কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা উত্তর দিব। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।